আমাদের কথা মান্য চলা নবীর উপরে ফরজ না ওয়াজিব না? নবীজির কথা মাইনা চলা আমাদের উপরে জরুরি। সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ এবং আল্লাহর রসুল যখন কোনো ফয়সালা দিবে, এই ফয়সালার মধ্যে এই কথা বলার অধিকার নাই রে বাবা। আমি মানলে মানলাম, না মানলে না মানলাম, এমন স্বাধীনতার কথা বলা উম্মতের ক্ষমতার ভিতরে নাই। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা যারা মানবে, অমান্য করবে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে স্পষ্ট সে গুমরা হয়ে যাবে। ও স্বামী গো আমার, আল্লাহ নবী 1000 দাওয়াত দিছেন, এটাই নবীর ফয়সালা। নবীর ফয়সালাই আমাদের ফয়সালা। শরীয়তুহু তরিকাতুহু তামামি, শরীয়তুহু তরিকাতুহু তামামি, হাকিকত মে মোহাম্মদ কি গোলামি। স্বামী, আমরা নবীকে নবীর কাজ করতে দেই এবং আমাকে আমার কাজ করতে দেন। বিবি ফাঁকশাকের কাজে লিপ্ত হয়ে গেলেন, রান্না বান্না শেষ করলেন। রহমতের নবী মেহমান নিয়ে বাড়িতে হাজির। ও যাবে ফাঁকশাক রেডি বলে, হা ইয়া রাসূলুল্লাহ, এই যে রুটির বাতিল, এই যে গোশতের বাতিল। এক রাওয়ায়াতের মধ্যে আছে রহমতের নবী রুটির জন্য গোশতের ফাতিলের জন্য বরকতের দোয়া করলেন। আবার জবান মোবারক থেকে সামান্য থুতু মোবারক গোশতের পাতিলের মধ্যে রাখলেন, সামান্য থুতু মোবারক এরকম রুটির পাতিলের মধ্যে রাখলেন, বরকতের জন্য দোয়া করলেন। আপনারা হয়তো বলতে পারেন, বাবা থুতু যদি খাওয়ার প্লেটের মধ্যে রাখে, এইখানে তো খাওয়ার প্রতি মানুষের আগ্রহ কমা যাবে, থুতুরে তো পথ থেকে ঘৃণা করে। আল্লাহ নবীর জবানের থুতু আপনার আমার জবানের থুতু এক রকম না। মোহাম্মদ কারান্দাজে আবেদাহান বরা আবে কুনমি কুনান আঞ্জুমান কে গিরদান্দে মালান্দে বর চশমে রু আজা আবে তাজা কুনান আবরু। হুদাইবিয়া নামক এলাকায় আমার নবী 1500 থেকে 1400 সাহাবী নিয়ে আসলেন উমরা করার জন্য। আবু সুফিয়ানের পক্ষ থেকে বাধা প্রাপ্ত হইয়া নবীজি যখন থাইমা গেলেন, এই যে মক্কার সীমানা, আবু সুফিয়ান আমার নবীকে ভিতরে ঢুকতে দেয় নাই, বাড়ি নাই, ঘর নাই।
আশ্রয় লওয়ার মতো কোনো ছায়াদার গাছও নাই। সাহাবাই কেরাম আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ১৫০০ সাহাবী, অনেকে পানির পিপাসায় পাগল, অনেকের উজুর জরুরত, অনেকের গোসলের জরুরত। এখানে সামান্য একটা কূপ আছে, কূপের পানিও শেষ হয়ে গেছে। আল্লাহ নবী সেখানে গেলেন। একটা রেওয়ায়েত আছে, নবীজি শাহাদত আঙ্গুল ধরলেন অথবা নবীজির একটা নেজা শুকনা কূপের মধ্যে গাড়লেন। আল্লাহ নবীর আঙ্গুল মোবারক রাখার বরকতে, নেজা মোবারক রাখার বরকতে রহমতের পানি শুকনা কুয়া ভইরা যায়, চতুর্দিকে মিষ্টি পানির ফোয়ারা জারি হয়ে যায়। ১৫০০ সাহাবায়ে কেরাম এখান থেকে পানি খায়, এখান থেকে ওযু করে, এখান থেকে গোসল করে। আল্লাহ নবী একটা জায়গার মধ্যে বসা, সাহাবায়ে কেরাম ঘেরাও দিয়া আমার নবীকে বেষ্টন করে বসে আছেন। উরওয়া ইবনে মাসউদ নামে একজন মুশরিক যুবক, অনেক চালাক চতুর। আবু সুফিয়ান পাঠাইছে, মুহাম্মদের কি অবস্থা পর্যবেক্ষণ করে আসা। উরওয়া ইবনে মাসউদ আইসা দেখে রে, সাহাবায়ে কেরামের পানির কোনো অভাব নাই, আর আল্লাহর নবীকে তারা এত ভালোবাসে। নবী যখন থুতুরা ফালায়, মাটিতে পড়ার আগে আগে সাহাবায়ে কেরাম থুতুরা হাতের মধ্যে লয়, জামার মধ্যে লাগায়, চেহারার মধ্যে মালিশ করে। উরওয়া ইবনে মাসউদ জিজ্ঞাসা করে, ও নবীর সাহাবীরা, তোমরা এত পানি পাইলা কোথায়? বলে, ইসমাইল নবীর পায়ের দুলাতে যেমন আল্লাহ জমজমের কূপ জারি করছে, আমাদের নবীর হাতের বরকতে এইখানে আরেকটা কূপের ব্যবস্থা করে দিছে। তোমরা নবীর থুতু নিয়ে এত কারাকারি করো কেন? বলে, আমাদের নবীর থুতু মোবারক জামা কাপড়ের মধ্যে কোনো জায়গায় একবার যদি লাগানো হয়, দীর্ঘদিন পর্যন্ত ওই জায়গাটা থেকে শুধু মেশকম্বরের ঘেরান আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে গিরদান্দে মালান্দে বড় চশমে রু আজা আবে তাজা কুনান আবরু। আল্লাহ নবীর থুতু মুবারক কারো মলিন চেহারার মধ্যে যদি লাগাইয়া দেয়, সাথে সাথে চেহারাটা নুরানি হয়ে যায়। এই হলো আমার নবীর বরকত। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা আমার নবীর ঘাম মুবারক শিশির মধ্যে রেখে দিতেন। কেউ যদি বিবাহ শাদীর মধ্যে যাইতো, নবীজির ঘাম মুবারক শরীরের কোন জায়গায় লাগাইলে সেখান থেকে মেশক আম্বরের ঘেরান আসতো। উম্মে আইমান, উম্মে ইউসুফ ভুলে আল্লাহ নবীর পেশাব মোবারক পান করে ফেলছেন। আবু দাউদ শরীফের সরা দুররে মামদুদের মধ্যে আছে। তখন আল্লাহ নবী যখন জানতে পারলেন উম্মে আইমান আইমানের মা, উম্মে ইউসুফ ইউসুফের মা, দুইজন আমার নবীর পেশাব মোবারক পান করে ফেলছেন। অর্থাৎ নবীজির পেশাব পায়খানার মধ্যে কোনো গন্ধ ছিল না, দুর্গন্ধ ছিল না, পানি মনে করে পান করে ফেলছেন। আমার নবীজি শুই না উম্মে আইমান উম্মে ইউসুফকে বললেন, লান তাস্তাকি বতনুকে, ও ইউসুফের আম্মা, ও আইমনের আম্মা, যেই ফ্যাটের মধ্যে আল্লাহ নবীর পেশাব চলে গেছে, ওই ফ্যাট কোনোদিন অসুখ বিসুখ আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর রক্ত মোবারক খেয়ে ফেললেন। অর্থাৎ নবীজি সিঙ্গা লাগাইয়া সিঙ্গার কারণে যে রক্তটা বাহির হইছে, আব্দুল্লাহ ইবনে জুবায়েরের কাছে আমানত রাখলেন। ও আব্দুল্লাহ ইবনে জুবায়ের, এটা আল্লাহ নবীর দেহের রক্ত, তুমি হেফাজত কইর। আব্দুল্লাহ চিন্তা করে দেখলো, মাটি গর্ত কইরা যদি খাদাইয়া রাখি, কেউ যদি মাটির উপরে পাড়া দেয়, নবীর রক্তের সাথে বেয়াদবি হবে, এমন নিরাপদ জায়গা কোথাও দেখছি না। শেষ পর্যন্ত নবীর প্রেমে পইরা আব্দুল্লাহ ইবনে জুবায়ের আমার নবীর রক্ত মুবারক পান করে ফেললেন, পেটের ভিতরে হেফাজত করলেন। আমার নবীজি খবরটা শুইনা আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবায়ের, যার শরীরের মধ্যে আল্লাহর রসুলের রক্ত চলে গেছে, ওই শরীর কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। जुल्फों को जरा खोल दो, बुरका को हटा दो, मुद्दत से पेरिशा दिले मुस्तरी हमारा, उम्मत में तुम्हारी है गुलाम में तुम्हारा, तकदीर हमारी है मुकद्दर है हमारा, उम्मत में तुम्हारी है गुलाम में तुम्हारा, तकदीर हमारी है मुकद्दर है हमारा। আল্লাহ নবী বরকতের দোয়া করলেন, ও জাবের, এই যে তোমার রুটির বাতিল, এই যে তোমার গোশতের বাতিল, মেহমানদেরকে ডান দিক থেকে মেহমানদারি শুরু করে দাও। জাবের রাদিয়াল্লাহু আনহু আমার নবীর হুকুম পাইয়া একে একে সাহাবীদেরকে খাওয়াইতেছেন। আমার নবী না খাইয়া না খাইয়া ঘুরে ঘুরে সাহাবীদেরকে দেখে, জাবের এইখানে রুটি আরো দাও, এইখানে গোশত আরো দাও। এইভাবে খাইতে খাইতে বাবা 1000 সাহাবী পেট বইরা খাইলেন। এখন আল্লাহর নবী বাকি, ঘরের লোকেরা বাকি। হযরত জাবের চিন্তায় পড়ে গেলেন, আল্লাহর নবী এখনো খাইলো না, 1000 সাহাবী পেট ভরা খাইলেন। নবী যদি খাইতে না পারে আমার কলিজাটা জইলা যাবে, রুটি আর গোশত জানি আছে কিনা। এই কথা চিন্তা কইরা রুটি এবং গোশতের ঢাকনাটা যখন সরাইয়া জাবের রাদিয়াল্লাহু আনহু নিচের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখে 1000 সাহাবী খাওয়ার আগে যেই পরিমাণ রুটি আর গোশত পাতিলের মধ্যে ছিল, 1000 সাহাবীর খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোশত আগের মতোই দেখা যায়। জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বরকত লাগাইছেন গো নবী?
1000 সাহাবীর খাওয়া শেষ, রুটি আর গোস্ত আগের মতোই আছে। আল্লাহ নবী বলেন, ও জাবের, তোমাদের স্বামী স্ত্রীর এখলাস, নবীর কথাকে মুখ বন্ধ করে মানছ, চোখ বন্ধ করে মানছ, কোন শর্ত শরায়েত লাগাও নাই, নবী বলছে তোমরা বিশ্বাস করছ, তোমাদের এখলাসের বরকতে, নবীর কথা মাইনা নেওয়ার বরকতে অল্পের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিছেন। আর এই কথাটা জেনে রাখো, ঢাকনাটা যদি না সরাইতা আরো অনেক উম্মত যদি এই বরকতের খানা খাইতো সহজে শেষ করতে পারতো না। আমার উম্মতের জানিয়ে দাও, নিজের খায়েশ অনুযায়ী না চইলা নবীর কথা অনুযায়ী যদি তারা চলে, অল্পের মধ্যে যেমন বরকত পাইছ, এরকম তোমাদের ছোট জীবন, ছোট সংসার, অল্প খানা, বরকতের মালিক জোরে বলেন কেরা? নারায়ে তাকবীর। তো হাজার হাজার মানুষ তাকবীরের আওয়াজ তোলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে আয়াত তেলাওয়াত করতে যাওয়া সম্ভব না। একজন ইহুদি একজন মুসলমান, দুইজনের মধ্যে ঝগড়া একটা বিষয় নিয়ে। নবীজি খোঁজ খবর শুনছেন, সাক্ষী প্রমাণ লইছেন, লইয়া নবীজি ফয়সালা দিছেন ইহুদির পক্ষে। কথা জোরে বলেন, কার পক্ষে? ইহুদির পক্ষে যখন ফয়সালা দিছেন, আল্লাহ নবীর ফয়সালার মধ্যে কোনো দলীয়করণ নাই, আত্মীয়করণ নাই, নিজস্বকরণ নাই, ইনসাফ যেটা সেই ভিত্তিতে ফয়সালা। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন এই ফয়সালা যখন ইহুদির পক্ষে হইছে, মুনাফেক মুসলমান যে বাটফার, এতে কয় আমি নবীর ফয়সালা মানি না, আমি নবীর ফয়সালা মানি না। তুই কার ফয়সালা মানস? কয় আমি হযরত ওমরের ফয়সালা মানি। হ্যাঁ, ভিতরে ভিতরে একটা খেয়াল হইল, ওমর যদি জানে বিপক্ষে ইহুদি, একটা কূপ দিয়া তার কল্লা ফালাই দিব, মুসলমানরা আলগি দিয়ে লয়ে যাব। এই শিক্ষা আল্লাহ নবী মুসলমানদেরকে দেয় নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন বিচার বিভাগের অবস্থা কি, এগুলো বহুত লম্বা চড়া আলোচনা দরকার। বাড়ির পাশে জঙ্গল, রাজা কোন রকমে ফাঁস করছে, অটো ফাঁস, জঙ্গলের মধ্যে শিয়ালে ডাকে, বাদশার কাছে শিয়ালের ডাক জুত লাগে না, কিছু কিছু মানুষের কাছে ওয়াজ মাহফিলের আওয়াজ জুত লাগে না, বয়ান ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, মাদ্রাসার পড়া জুত লাগে না। এরম নাস্তিক মোরতাদ বাংলাদেশেও, কথা জোরে বলেন আছে না নাই? বাদশাহ বললেন জঙ্গলে যত শিয়াল আছে সবদের কান কাটিয়া দে, দুমাইয়া দে। উজিরে কয় বাদশাহ সব শিয়ালের কান কাটিয়ে দিলি মাই সামনের বদনাম কইব, বাদশাহ কেল শিয়ালের কান কাটে। এরকম হুজুর গো মুই করে, হুজুর গো করে।
হুজুর তো তুই কি করবো? কান কাটাইতে দরকার। কহ কান যখন কাটবেন একটা আইনের মাধ্যমে কাটেন। যদি মাইসে আপনাকে দোষ দেয়, আপনি কান কাটছেন কা? আপনি কেউ আমি কি জানি, আমি কি জানি, এটা হাইকোর্টের রায়, এটা সুপ্রিম কোর্টের রায়, এটা বিচারের ব্যাপার, আমি এই ব্যাপারে কি জানি। আপনার কান কাটলেও একটা আইনের মাধ্যমে কাটেন। তখন বাদশা একটা আইন করছে, যেই শিয়ালের কান 5 আঙ্গুলের থেকে বড়, সংসদ আইন ফাঁস হয়েছে, এই শিয়ালের কান কাটতে দেওয়া হবে। এখন এই আইন অনুযায়ী আমলারা বড় বড় বস্তা, ছুরি, ইরি সব নিয়ে জঙ্গল বের দিছে। আপনারা শোনেননি কথা? এর মধ্যে ছোট্ট একটা শিয়াল ফলাইয়া জায়গা, মানুষ বের দিয়ে তো সেই শিয়াল তুই ফলাস কা? আইন হইছে 5 আঙ্গুলের থেকে বড় যার কান হেড ডানা কাটবো, তুমি ফলাও কা? তোমার কান তো 2 আঙ্গুল হয় নাই। শিয়াল কয় মামু 2 আঙ্গুল না হইলে কি হইছে, আইন তো করছে 5 আঙ্গুলের বড় হইলে কান কাটতো, কিন্তু আইনের জায়গা আইন ঘুরে রইছে, তারা আগে কাটে পরে মাফে, যার ডানা তার ডাকাই চালায়, যার ডানা তার ডাকাই চালায়, মাপ জো হইল পরে। এরকম যদি কেলে একটা উট তুলে দিতে পারে জঙ্গি, টুপি হলে দেখলি কে তারে ধর, লুঙ্গি হলে দেখলি কে তারে ধর, ফাঁকরি হলে দেখলি কে তারে ধর। এই খাসলতের লোক সমাজে আসে না নাই মিয়া? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেছে, গিয়া কয় খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব হুজুর, কয় কি আল্লাহর নবীর কাছে গেছিলাম, তে হইছে ইহুদি, ইহুদি, আর আমি হইছি মুসলমান। আল্লাহর নবী ফয়সালা করছে ইহুদির পক্ষে। এখন কয় আমি ইহুদির আল্লাহর নবীর রায় মানি না, আমি আমনের কাছে বিচারের জন্য আসছি। হযরত ওমর তো টের পাইছে, ঘরের থেকে বারান্দা বড়, দায়ের থেকে আসার লম্বা, আপনি নবীর ফয়সালা মানেন না, উমরের ফয়সালা মানেন, আপনি একটু দাঁড়ান, আপনি সিধা করতে আসি। হযরত ওমর যেন ঘরে গেছেন, গিয়া তলোয়ারটারে খুব ভালো করে দাঁড়াইছে, দাঁড়াইয়া খাফের থেকে বাইর করাইয়া আগের কথাটা আবার বলেন তো। আমি নবীর ফয়সালা মানি না, উমরের ফয়সালা মানি। তাইলে আপনি পরিষ্কার জেনে রাখেন, নবীর ফয়সালা না মান না, যে উমরের ফয়সালারে মানে, উমর এই তলোয়ার দিয়া ফয়সালা করে। এই কথা বইলা একটা কোপ দিয়া মুনাফিকের গর্দান উড়ে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। চতুর্দিকে আলোড়ন হয়ে গেছে, উমর মুসলমান হত্যা করছে। এখন ওই পরিবারে যদি বিচার চায়, উমরের হত্যার হুকুম আসবে। উমরের মতো একজন সাহাবী যদি আমরা হারিয়ে ফেলি, ইসলামের বিরাট ক্ষতি হইয়া যাবে। সাহাবায়ে কেরাম পেরেশান, এক একজন মোমেন মেয়ে লোকেরা রোজা রেখে রেখে কান্দে, তাহাজ্জুদ পড়ে পড়ে কান্দে। আল্লাহ নবীর দরবারে আসছে, নবীও কোনো ফয়সালা দেন নাই। মাবুদের হুকুম ছাড়া নবী কি ফয়সালা দিবে? কিন্তু উমরের কাজটা কারোই মাথায় ধরে না। ওই মুসলমানদের হত্যা করে ফেলছে, কেসাসের হুকুম আসলে উমরকে তো হত্যা করা হবে। আল্লাহ নবী ফেরেশান, সাহাবায়ে কেরামও ফেরেশান। এর মধ্যে আল্লাহ তাআলা যে আয়াতটা আমি পড়ছিলাম সূরাতুন নিসার 65 নম্বর আয়াত, এই আয়াত নাজিল করলেন। এই আয়াতের সারাংশ হলো ওয়ামা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতের সারাংশ হইল এই, কতক্ষণ পর্যন্ত কেউ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীকে বিচারক হিসাবে না মানবে। নবী যে বিচারটা করবে এরকম সামাজিক বিচার, ফ্যামিলিগত বিচার, আন্তর্জাতিক বিচার, এই বিচারটার প্রতি যদি শ্রদ্ধাবোধ না থাকে, 100 ভাগ যদি দিলের থেকে বিশ্বাস না করে, তাহলে সে মোমেন হইতে পারবে না। যদিও মোমেন দাবি করে, সে হইল মোরতাদ, তার ঈমান নাই। আর যেই লোকটা নবীর ফয়সালা না মান্না মুরতাদ হইয়া যাবে, এই মুরতাদের বিষয়ে আল্লাহ তাআলার ফয়সালা হইল তার কল্লাটা ফালাইয়া দেওয়া। অর্থাৎ ওমর যেই কাজটা করছেন এই কাজটাকে স্বয়ং আল্লাহ সমর্থন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের রিওয়ায়াত, 12টা জায়গার মধ্যে আমার আল্লাহ হযরত উমরের মুআফিকাতে কোরআনের আয়াত নাযিল করেছেন। তন্মধ্যে একটা জায়গায় এটাও। তাহলে সারাংশ হলে আল্লাহ আল্লাহ রাসূল যে ফয়সালা করবেন, এই ফয়সালা দিলের থেকে মনের থেকে শর্ত ছাড়া মাইনা নেওয়া, এটা হইলো মুমিনের লক্ষণ। জোরে বলেন ঠিক কিনা? ফিলিস্তিন মুসলমানদের উপরে জুলুম চলছে, এটা আপনারা সমর্থন করেননি? ইসরায়েল ইহুদিদেরকে সমর্থন করেন এরকম লোক এনে থাকলে হাত তোলেন, তোলেন। ইসরায়েলের ইহুদিদের সমর্থন করেন এমন লোক এখানে আছেন? জোরে বলেন আছেন? মাঝে দিয়ে যুদ্ধ শুরু হওয়ার পরে কিছু লোকেরা ইসরায়েলদেরকে সমর্থন করা আরম্ভ করছিল, যারা মজাব মানে না, ফির মাসাক মানে না, 20 রাকাত তারাবির নামাজ মানে না, এমন লোকদের কিছু কিছু বলা আরম্ভ করছিল। এখন সারা বাংলাদেশ থেকে এক আওয়াজ উঠছে, ইসরায়েলের ইহুদিদের পক্ষে যদি কেউ দালালি করে, আলেম উলামা লাগবে না, এই দেশের স্কুল কলেজের ছাত্ররা ফিডাইয়া জেতা দাফন করে দিবে। কথা জোরে বলেন ঠিক কিনা?
বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহ তাআলা দ্বীন ও ইসলামকে হেফাজতের জন্য কখনো কখনো বীর রাজুলিল ফাজের এরকম গুনাহগার মানুষ দিয়েও আল্লাহ তাআলা ঈমান ইসলামের হেফাজত করবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন ফিলিস্তিনের মুসলমানের হেফাজতের জন্য চীন আগে আসছে, রাশিয়া আগে আসছে। এক কথায় ওই আমেরিকার বাইডেন ছাড়া সারা বিশ্ব আল্লাহর রহমতে একমত, ফিলিস্তিনের মুসলমানের পক্ষে কথা বলে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি চুপচাপ থাকি আল্লাহ তাআলা ধরবো, ঠিকই ধরবে, ঠিকই ধরবে। জোরে বলেন ঠিক কিনা? স্বামী বিদেশ, বেরিয়ে একলা করে। স্বামী কোথায়? কথা কন কোথায়? অনেক মাল সামানা করে, তাহাজ্জুদের টাইমে বেরি ইবাদত বন্দেগী করতে আসে, 12 তসবিহ জিকির করে। এর মধ্যে ঘরে ঢুকছে চোর। চোর ঢুকে দে মাগো, বেরি আল্লাহ বিল্লাহ করে। বেরি চোরের দিকে দেখা তাড়াতাড়ি মাথা মুথা ডাইকা কো আল্লাহ, বেগানা পুরুষ ঘরে ঢুকছি, হ্যাঁ আমার চেহারা দেখলে আমার পর্দা নষ্ট হয়ে যাব গা, আল্লাহ আমি বেটার লগে যুদ্ধ করতে পারবো না, হ্যাঁ বেটা আমি সে মেয়ে লোক, আল্লাহ তুমি আমার হেফাজত করো, আমার মালটির হেফাজত করো। এই হেফাজতের মালিক জোরে জোরে বলেন কে? আল্লাহ। বেরি মুনাজাত করে আল্লাহর উপরে ছেড়ে দিয়া বসে রইছে। চোর এই ঘরে গিয়া মাল তালাশ করে নাই, ওই ঘরে গিয়া মাল তালাশ করে নাই, ওই ঘরটার মধ্যে যখন গিয়া মাল তালাশ করে এক জায়গায় বসছে, এর মধ্যে ফিসি দিয়া ঘরের মধ্যে ঢুকছে ডাকাত। ডাকাইতে ঢুকতে দেখে একটা মেয়ে লোক আল্লাহ বিল্লাহ করতে আছে। ডাকাইতে যে সর্দার, সর্দারকে এই এই বেটির লাড়া ছাড়া দিস না, বেটি আল্লাহ আল্লাহ মানুষ, জিকির আজকার করতেছে করুক, বেটির আমল বেটি করুক। এখন এই বাড়ির মালিকটা কোন জায়গায়, বেড়ারা কোন জায়গায় আছে, তারে খুঁজে বার কর, তারে খুঁজে বার কর, সব কিছু তারে চাপ দিলে বাড়ি যাব গা। এখন এই রুমে গিয়ে দে নাই, এই রুমে গিয়ে দে নাই, ও তৃতীয় রুমের মধ্যে গিয়ে দে বাড়ির মালিক যে বাড়িওয়ালা, এই বেড়া বসা। আসলে এতে বাড়িওয়ালা নি না চোর? কথা কন, বাড়িওয়ালা না চোর? এই দুই দুজন ফিরে আরম্ভ করছে এই বেড়া, আলমারি চাবিরে কই তাড়াতাড়ি দে, স্বর্ণ কই জায়গায় রাখছ দে, টাকা পয়সা কোথায় আছে তাড়াতাড়ি দে। তে কয় আল্লাহর কসম আমার কাছে চাবিও নাই, স্বর্ণও নাই, টেহাও নাই। ডাকাইতাকে অল্প ফিডা, এতে আসল কথা বলতো না, ফিডার মাত্রা আরো বাড়া, আরো জন ফিডা দিছে, এই এক কথাই বলে, চাবিও নাই, টাকাও নাই, স্বর্ণও নাই। এখন বেডি চিন্তা করে দেখছে, বারবার যদি অস্বীকার করে, ডাকাইতারা যদি মনে করে আসলেও বোধ হয় তার কাছে চাবি নেই, টেহা নেই, স্বর্ণ নাই, তারা যদি সাইডে দেয় তাহলে তো বিপদে নইব। আল্লাহ যখন এতটুকু পর্যন্ত সহযোগিতা কইরা আমারে সারা আল্লাহ যখন চোরের ডাহাইতে ফিটানের ভাও করে দিছে, এই টাইমে আমার চুপ থাকা ঠিক না। দুই একটা কথা হইলেও বলার দরকার, একটা মিছিল হইলেও করার দরকার, ফিলিস্তিনের লেগে একটু দোয়া হইলেও করার দরকার, বয়ানের মধ্যে 2 মিনিটের জন্য হইলেও বলা দরকার। কথা জোরে বলেন ঠিক কিনা? বেরিয়ে আসতে হেফাজত বন্দিকে থেকে উঠা গোমটাটা একটু সরাইয়া চোরারে ডাক দিয়ে কয়, বেড়ারা এত ফিটে ফিরতেছে, আপনি চাবিও দেন না, টেহাও দেন না, স্বর্ণও দেন না। আপনি চাবি দিয়ে না দিবেন, টেহা পয়সা দিয়ে না দিবেন, স্বর্ণ দিয়ে না দিবেন, আপনি জীবনের থেকে কি টেহার দামটা বেশি নি? আরে কত কষ্ট করে টেহা কামাইছেন, বেড়ার ফিটাইতেছে, আপনি টেহা পয়সা দেন, আপনার জীবনের দাম টেহার থেকে অনেক বেশি। এই বেরিজন অল্প কুদ্দুর করে ফেস লাগাই দিছে, এখন ডাকাত 100% বিশ্বাস হয়ে গেছে, সব ভণ্ডামি তার কাছে, তারে ফিটলে আসল খবর বার হয়ে যাব। তাহলে আল্লাহ পাক দেখাই দিছে যে চোরের সিধা করার জন্য আল্লাহ তাআলা ডাকাত ফাটাইয়া দেয়, এই ইহুদি বাচ্চাদেরকে সিধা করার জন্য আল্লাহ তাআলা অন্য জাতের লোক ফাটাই দিছে। এই মুহূর্তে আমরা কিছু যদি নাও পারি, অন্তত তাদের জন্য দুই হাত উঠে আল্লাহর কাছে দোয়া করবেন। কে কে হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমি অনেক খুশি হয়েছি, খুশি হয়েছি। আরো অনেক বক্তা আছে, একজনে যে অনেক বয়ান করে ফেলবো এরম না। হযরত মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসেমী সাহেব অনেক ভালো অমায়িক মানুষ, অনেক বড় আলেম, অনেক বড় বক্তা। আলী হাসান, মুফতি আলী হাসান উসামা, উনি সারা আন্তর্জাতিক বক্তা, এরকম বহুত বড় বড় বক্তারা আছেন।